আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব আইন ও বিচার বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে কতজন লোক নেবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন, আবেদনের বয়স কত, আবেদনের খরচ কত, তো সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা যারা এখনো পর্যন্ত SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক আছে তারা অবশ্যই SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন ধরনের নতুন নতুন ভিডিও, বিভিন্ন চাকরির আবেদন, নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন নোটিশ সম্পর্কে, আবেদনের বিষয় সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সম্পূর্ণ বিষয়টা চলুন দেখে আসি। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন বিচার বিভাগ ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ জাতীয় আইন সহায়তা সংস্থা প্রদান সংস্থা, তো জাতীয় আইন সহায়তা প্রদান সংস্থা নিউ বেইলি রোড ঢাকা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা গত 27শে ফেব্রুয়ারি 2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এই বিজ্ঞপ্তিতে দেওয়া আছে যে এখানে দেখেন যে আইন বিচার ও সংসদ মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের আওতাধীন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার প্রধান কার্যালয় এবং সংস্থার অধীন Supreme Court legal aid office ও জেলা লিগ্যাল এইড অফিস সমূহের জন্য নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে নিয়োগের নিমিত্তে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই এখানে যে লিঙ্ক দেওয়া আছে, আবেদনের এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। তো অবশ্যই অনলাইনে আবেদন বাদে অন্য কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে nlaso.teletalk.com.bd তো এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করবেন। তো এখানে ১ নম্বর ক্রমিকে যে পদ দেওয়া আছে সেটা হচ্ছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। তো সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার এখানে লোক নিয়োগ করবে একজন এবং কর্মসংস্থান কার্যালয় সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। তো এখানে বেতন স্কেল দেওয়া আছে।
22,000 টাকা থেকে 53,060 টাকা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সহ ও সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে 2 নম্বরে যে পদ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আইন পরামর্শ কর্মকর্তা চুক্তিভিত্তিক। তো এখানে 6 জন লোক নিয়োগ করবে। সংস্থার প্রধান কার্যালয় ঢাকা, কর্মস্থল। তো এখানে বেতন দেওয়া আছে 40,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া আছে এখানে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে এলএলবি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো খ নম্বরে দেওয়া আছে আইনজীবী হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। এবং গ নম্বরে যেটা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিষয়ে অনন্য 3 মাসের প্রশিক্ষণ থাকতে হবে। তো এরপরের যে পদ সেটা হচ্ছে 3 নম্বর ক্রমিকে, 3 নম্বর ক্রমিকে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে লোক নিয়োগ করবে একজন। তো এখানে যে কর্মস্থল, সে কর্মস্থল হবে Supreme Court Legal Aid Office, Dhaka. তো বেতন স্কেল দেওয়া আছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, বেতন গ্রেড 14। তো যে শিক্ষাগত যোগ্যতা সেটা এখানে দেওয়া আছে যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা বোর্ড হতে, যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো যে সকল শিক্ষার্থীগণ এইচএসসি পাশ করেছে, এইচএসসি মাদ্রাসা বোর্ড, এইচএসসি কারিগরি বোর্ড, এইচএসসি জেনারেল বোর্ড, তারা সকলেই এই পদে আবেদন করতে পারবে। তো এরপরে যেটা সেটা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। তো এরপরে হচ্ছে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। উপরে বর্ণিত বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপত্র থাকতে হবে। তো 4 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নিয়োগ করবে 2 জন। তো এখানে কর্মস্থল যেটা সেটা আছে সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,400 90 টাকা, বেতন গ্রেড 16। তো এর পদের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে অনন্য 1 বছরের ডিপ্লোমা থাকতে হবে। তাছাড়া ওয়ার্ড প্রসেসিং টাইপিং প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। তো এরপরে যে পদ সেটা হচ্ছে 5 নম্বর ক্রমিকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে লোক নিয়োগ করবে 2 জন এবং কর্মস্থলের যে ঠিকানা সেটা হচ্ছে কর্মস্থল যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। তো বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড 16। তো শিক্ষাগত যোগ্যতা এখানে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটাও এইচএসসি পাস। তো এইচএসসি মাদ্রাসা বোর্ড, জেনারেল বোর্ড, কারিগরি বোর্ড সকল বোর্ডের শিক্ষার্থীরা এই পদে আবেদন করতে পারবে। তো এরপরে খ নম্বর যেটা সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। তো কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে যে পদ সেটা হচ্ছে 6 নম্বর ক্রমিকে। তো 6 নম্বর ক্রমিকে এখানে বেঞ্চ সহকারী পদে লোক নিয়োগ করবে একজন। কর্মস্থল যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। বেতন স্কেল যেটা সেটা হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড 16। তো শিক্ষাগত যোগ্যতাতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, যারা এইচএসসি পাস করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো খ নম্বরে দেওয়া আছে ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দের গতি থাকতে হবে। তো কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে 7 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে জারিকারক। তো জারিকারক পদে এখানে লোক নিয়োগ করবে 11 জন। তো এই যে 11 জন লোক নিয়োগ করবে, এটা যে কর্মস্থল হবে সেটা যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। তো যে কোনো জেলা লিগ্যাল এইড অফিসে পোস্টিং হতে পারে জারিকারক পদে। তো এর যে বেতন স্কেল সেটা হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা এবং বেতন গ্রেড 19। তো এরপরে যে এই পদের জন্য জারিকারক পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ জেনারেল বোর্ড থেকে যে সকল শিক্ষার্থীগণ এসএসসি পাশ করেছে এবং কারিগরি বোর্ড থেকে এসএসসি পাশ করেছে, মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেছে, তারা সকলেই এই জারিকারক পদে যে 11 জন লোক নিয়োগ করবে এই পদে আবেদন করতে পারবে। তো এরপর এছাড়া 8 নম্বরে যে 8 নম্বর ক্রমিকে যে পদ আছে সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে লোক নিয়োগ করবে 5টি। তো অফিস সহায়ক পদে যে 5 জন লোক নিয়োগ করবে এদের কর্মস্থল হবে সংস্থার প্রধান কার্যালয় ঢাকা এবং বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা এবং বেতন গ্রেড 20। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা এসএসসি পাশ করেছে তারা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবে। তো আবেদনের জন্য এখানে যে শর্তাবলী আছে, যে 2 নম্বর ক্রমিকে দেওয়া আছে যে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো শর্তাবলী এখানে ক নাম্বারে দেওয়া আছে যে 1 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো অবশ্যই যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তারপরে ক্রমিক নাম্বার 3-এ যেটা দেওয়া আছে, তো এটা আছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে অনলাইন আবেদন ফর্ম পূরণের শর্তাবলী। তো আবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন, কত তারিখে শুরু হবে এবং কত তারিখে আবেদন শেষ হবে, তো সে বিষয়টা 3 নম্বর ক্রমিকে এখানে দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ nlso.teletalk.com.bd, তো এই যে ওয়েবসাইট দেওয়া আছে, যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করবে। তো nlso.teletalk.com.bd, তো এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম কত তারিখে আবেদন শুরু হবে, তো সে বিষয়টা এখানে ক নাম্বারে যেটা দেওয়া আছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর যে তারিখ সেটা হচ্ছে 3/3/2025 তারিখ। 3/3/2025 অর্থাৎ 3 মার্চ 2025 তারিখ সোমবার সকাল 10 ঘটিকা হতে, এবং আবেদনপত্র জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে অনলাইনে আবেদনপত্র জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে 6/4/2025 তারিখ রবিবার বিকাল 5টা পর্যন্ত। তো 6 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো 6/4/2025 তারিখ রবিবার বিকাল 5টা পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই 6/4/2025 তারিখের মধ্যে অনলাইন আবেদনপত্র সাবমিট করবেন। 3/3/2025 তারিখ থেকে 6/4/2025 তারিখ পর্যন্ত। তো এরপরের যে বিষয়, সে বিষয়টা হচ্ছে যে আপনাদের আবেদনের জন্য কত টাকা খরচ হবে। তো সে বিষয়টা এখানে দেখেন যে আবেদনের জন্য কত টাকা খরচ হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ক্রমিক নম্বর 1, 2 ও 1, 2 এ উল্লেখিত পদের জন্য প্রতি প্রার্থীকে আবেদন খরচ 200 টাকা এবং টেলিটক সার্ভিস ফি বাবদ 23 টাকা, মোট 223 টাকা। 1 নম্বর এবং 2 নম্বর ক্রমিকে যারা আবেদন করবেন তাদের জন্য 223 টাকা খরচ হবে। এরপর ক্রমিক নাম্বার 3 থেকে 6 পর্যন্ত 3, 4, 5, 6 ক্রমিকে যারা আবেদন করবেন তাদের পরীক্ষার ফি বাবদ এখানে 100 টাকা এবং টেলিটক সার্ভিস ফি বাবদ 12 টাকা। তো সর্বমোট 112 টাকা আপনাদের আবেদন খরচ হবে 3, 4, 5 এবং 6 নম্বর ক্রমিকে যারা আবেদন করবেন তাদের জন্য। এবং এরপরে যে ক্রমিক নাম্বার 7 এবং 8, ক্রমিক নাম্বার 7 এবং 8 পদে যারা আবেদন করবেন তাদের জন্য খরচ হবে 50 টাকা এবং টেলিটক সার্ভিস ফি বাবদ 6 টাকা, মোট 56 টাকা আপনাদের আবেদন খরচ হবে যারা 7 এবং 8 নম্বর ক্রমিকে আবেদন করবেন। তো 7 এবং 8 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা খরচ হবে। তো খরচের ব্যাপারটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করলাম সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এই চ্যানেলের যারা নতুন দর্শক, এই ভিডিও যারা নতুন দর্শক দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যে সকল দর্শকরা এখনো পর্যন্ত SRTSBT চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই SRTSBT চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।